হাই বন্ধুরা, তো আজকে আমার ভাইয়ের বউয়ের বিবাহ বার্ষিকী, তো ওর সঙ্গে একটু মজা করা হচ্ছে। তাই একটা ছোট্ট কেক নিয়ে মোমবাতি জ্বালিয়ে ওর সঙ্গে একটু মজা করে আসি। তো চলো তোমাদেরকে দেখাই। রেডি? তো আজকে আমার ভাইয়ের বউয়ের বিবাহ বার্ষিকী, তাই জন্য এত বড় কেক নিয়ে এসেছি কাটার জন্য।
রোগা করে।
রোগা করে বউটা হচ্ছে আমার ভাইয়ের বউ।
এটা কেক, এটা কেক, এটা কেক।
হ্যাঁ, এটা কেকটা কাটা হচ্ছে।
আমার আমার এখানে কেক আছে, এই কেকটা ভালো না?
না না না, এই কেকটা কাটা হচ্ছে গাইস, দেখুন রোগা করে বউটা আছে।
আমার এই কেকটা, এই কেক কেকটা পছন্দ হচ্ছে না।
না, এখন কেকটা কাটা হবে। এই চলো কেকটা কাটা হচ্ছে, সবাই হাততালি মারো, সবাই হাততালি মারো।
এটা কেক আছে, এটা কেক। কেকে ফু দাও। Happy anniversary.
কাটো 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 কাটো, কেটেছো কেটেছো কেটেছো, এই কাটা হয়ে গেছে কেকটা।
বলে কেক কাটছি।
হ্যাঁ করো, একটুখানি হ্যাঁ করো, এই তো খাওয়ানো হয়ে গেছে।
চলো বুঝছি। শরীর তুলনায়।